হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা তো সবাই তো জানো যে আমি কতটা পরিস্থিতির মধ্যে ছিলাম, মানে যেহেতু শর্ট ভিডিওটা দিয়েছি সেই জন্য বলছি যে মানে কাজকর্ম শেষ হলো, তারপর হচ্ছে প্রতিদিন তো ব্লগ দিতেই পারছি না, কারণ কাজ এতটাই ঝামেলা হচ্ছে যে এই জন্য দিতে পারছি না। জানি না রিচ ডাউন হয়ে গেছে না এই জন্য, কিন্তু ভিউ তো এখন একদমই আসছে না। ব্লগ দেওয়া যেহেতু মানে দুদিন বন্ধ করে দিয়েছি সেই জন্য হয়তো জানি না, যেহেতু ডেলি ব্লগ দিতাম, তো কী কারণেও হয়েছে সেটা কোনো আমি বুঝতেই পারছি না এখনও। কিন্তু তোমাদের সঙ্গে যেই কথা বলার সুযোগটা সেটা আমি টোটালি একদমই পাচ্ছি না। আরও এখন একজনের মানে জপমালা তৈরি করতে বাকি আছে, তো সেই জন্য আরও নানান দিকে ঝামেলা আছে। তোমাদেরকে দেখিয়েছিলাম যে ঠাকুমা অসুস্থ গিয়েছিলাম, তো সেই ঠাকুমা মারা গেছে, তার শ্রাদ্ধের জন্য আমাদেরকে ডেকে পাঠিয়েছে, সেখানেও যেতে হবে। সব দিকে সংসারের ব্যবস্থা করে তারপর ব্লগ দিতে হয়, তবুও সময় করে উঠতে পারছি না। যে মেয়ে আবার পড়ে গেছে, তো মেয়ে এমনভাবে পড়ে গেছে, দাঁত ছিল তো এখানে ঠোঁট কেটে গেছে এমন, ও কিছু খেতে পারছে না, ওর দিকটাও লক্ষ্য করতে হচ্ছে। তারপর আমার ছেলে তো আছেই, তো ওদেরকে মানে দেখতে দেখতে যখন তখন মানে রাত্রিবেলা যখন ঘুম হয় না, সেটা তো তোমাদেরকে যখন তখন ব্লগে দিয়েছি, সেটা জানো অবশ্যই, মানে যতটা পারো। সেই জন্য ঘুম যখন হয় না তখন এতটাই অসুস্থতা লাগে যে আমি কিছুই কাজ করতে পারি না, বা ইচ্ছে অনিচ্ছে সেটাও মানে আসে না সেরকম। তো সেই জন্য তোমাদের সঙ্গে কথা বলে উঠতে পারিনি, এর জন্য আমাকে ক্ষমা করো। সবাই আমার পাশে থাকো এবং যারা নতুন দেখছো তারাও পাশে থাকার চেষ্টা করো। অবশ্যই তোমরা পাশে থাকলে, তোমরা কমেন্ট করলে আমি সত্যি অনেকটাই ভালো থাকি। এখন কমেন্টও কেউ করছে করছে না যে এমন কথা নয়, তো সবাই মানে স্টিকার দিয়ে করছে, তাতে আমি রিপ্লাই দিতে পারি না। তো যেমনভাবে তোমরাও দাও সেইভাবে আমিও তোমাদেরকে ভালোবাসাটা দিতে থাকি। তারপর হচ্ছে এখন ওয়েদারও খারাপ, তো ওয়েদার এই যে আকাশের পরিস্থিতি দেখো, আবার শুনছি নাকি নিম্নচাপ হবে, তো জানি না হবে কি না, সেটা সবাই বলছে যেটা কিংবা খবরে যেটা বলছে। তারপর একদিকে চোখেরও প্রচণ্ড অসুবিধা হচ্ছে আগের থেকে, তো সেই জন্য আমি তোমাদেরকে দিতে পারছি না। আর রোয়া তো হচ্ছে, মাঠে তো পাওয়ার টিলার তো চলছে, সেদিকেও রান্না বান্না করতে হচ্ছে, কারণ ছোটো একা সমস্তটা পারে না, ওকে মানে সমস্ত কিছু করে দিলেও ও করতে পারে না, সেদিকটা দেখতে হচ্ছে। তো সেই জন্য একটু অসুবিধায়, ভীষণ অসুবিধায় আছি এখন। তোমাদের সঙ্গে তবুও কথা বলার সুযোগ তো করতেই হয়। আর হচ্ছে যেটা বলছিলাম যে একজন ভক্ত আমাদের কাছে সাহায্য চাইতে এলো। তো সেই সাহায্য চাইতে এসে বলছে যে মানে ভগবানের সেবার জন্য কোথাও অনুষ্ঠান হবে, সাহায্য করতে পারছে না, আমন্ত্রণ করতে এলো। তো সেই আমন্ত্রণের কাগজ যেটা দিল, মানে রসিদের মতন কাগজ নিয়ে এসে আমাদের দাবি করছে যে তোমরা এত টাকা দাও। কিন্তু আমি উনাকে বললাম যে আমরা তো গৃহস্থ ঘরে থাকি, তো গৃহস্থ ঘরে থাকলে গৃহস্থের মঙ্গলের জন্য সবাইকেই দিতে হয়, কারণ একজনকে দেবে একজনকে ফিরিয়ে দেবে, এটা গৃহস্থের অমঙ্গল। বা আমরা যে তোমাদেরকে দেব, আমরা সমর্থ মতন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, মানে যতটা সাহায্য দেওয়ার কথা সেইভাবে। কিন্তু তোমরা যে দাবি করছো কিভাবে দেব? দেওয়া যায় কাদের? সেদিনকার যখন দুজন নাবালক মেয়ে এলো, তাদেরকে দিলে দেওয়া যায় যতই কষ্ট হোক, কারণ ওদের এখন পড়ার বয়স, ওদের এখন ঘোরাফেরার বয়স, খেলাধুলার বয়স। তারা যদি বাড়ি বাড়ি সাহায্য চেয়ে মা বাবাকে সেবা করে, মানে বাবা সেরকম ইনকামই নয়, বাবা বলতে গেলে যারা নেশাখোর হয় তাদেরকেই, তাদেরই ছেলে মেয়ে, তারা যেটা পরিচয় দিল, কারণ ওনাকে দেখাচ্ছি না, ওদের দেখা যাবে বাড়ির আশেপাশে কেউ যদি দেখে থাকে কিংবা বাড়ির কেউ যদি দেখে থাকে বা আত্মীয় পরিজনের, সবার তো আর আর্থিক সমস্যা নয়, কারোর বড় মোবাইল থাকতে পারে, এখনকার দিনে প্রায়ই সবার বড় মোবাইল। তো দেখে যদি সেই মেয়েটাকে দেখে যদি তারা বাড়ির কেউ খারাপ ভাবে যে সাহায্য চাইতে এসছে এরকম দেখাচ্ছে, কিন্তু ওভাবে তো কেউ দেখায় না। বলা যায় যে তাদের খেলাধুলার বয়স, তাদের পড়াশোনার বয়স, তাদের ঘুম ভেঙে খাওয়ানোর বয়স, কিন্তু তারা সেই বয়সে বাড়ি বাড়ি সাহায্য চেয়ে বাবা মাকে খাওয়াচ্ছে। তো সেটাই খুব চিন্তার বিষয়, কারণ আমাদের ছেলে মেয়ে কীভাবে থাকে, সারাদিনে কত টাকা দোকানে খায়, সেটা আমি বুঝতে পারি বা আমরা অনেকেই বুঝতে পারি। সেই জন্য সেই অনুভূতিটা দেওয়ার জন্য তাদেরকে দেখাতে পারতাম, কিন্তু তাদের ভবিষ্যতের কথা ভেবে আমি দেখাইনি, এই কারণে যে আমারও একটা খারাপ লাগবে যে এই জন্য। তো সেই ভক্ত এসে, উনি কিন্তু মানে এখানে নয়, উনি বলছেন যে আমরা গৌর ভক্ত। তো গৌর ভক্ত জানি না কীরকম কী ওদের নিয়ম। তো ওরা যেটা বলছে, বলছে যে মানে হেঁড়িয়ার ওই লাইনে ওখানে হচ্ছে প্রসাদ বিতরণ হবে, সবাইকে যেতে বলছে, এবং উনি সাহায্য চাইতে এসেছেন সেই ভগবানেরই নামে। তো ভগবানের নামে যদি সাহায্য চাইতে আসে তাহলে আমরা যেমন পারবো তেমন দেবো, কারণ ভগবান তো আর সাহায্য মুখ ফুটে বলে না যে আমাকে এত দাও তত দাও। ওনাকে দিলাম, উনি বলছে না আমাকে এর থেকে আরও বেশি দিতে হবে। তো আমি বললাম আমার বাড়িতে যে ভগবান আছে আমি তো ওই ভগবানকে বসিয়ে রেখে তোমার ভগবানকে সম্মান করলাম, কিন্তু আমি তো আমার বাড়ির ভগবানকে অনাহারে রেখে আমি তো তোমাকে সমস্তটা দিতে পারবো না, সব দিক লক্ষ্য করে আমাকে দিতে হবে। তো হ্যাঁ, সে উনি বললে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো 100 বার, সেটা যদি 100 বার হয় তাহলে তুমি দাবি করছো কী করে? বা তোমাদের এখানে কোনো তো ঠিকানা লেখা নেই যে তোমরা এখানে খেতে যাবে। বললো, মুখে বললো, কিন্তু কোনো ঠিকানা লেখা নেই। যখন আমি বললাম বা আমার আর একজন ভক্তকে আমি ফোন করে জিজ্ঞাসা করলাম যে ওখানে নিমন্ত্রণ দিতে এলো, সাহায্য চাইতে এলো, তো তুমি কি কিছু জানো? তিনি বললেন না, ওখানে তো কিছু শুনিনি। তাহলে উনি নিশ্চয়ই ঠক। আমি যেহেতু আমার ছেলের দিক দিয়ে একবার ঠকেছি, সবাইকে যাচাই করে পয়সাটা দেব, পয়সাটা না দিলে কিন্তু তাতে আমারও কিছুটা ঠকে যেতে হয় আমাকে। যেহেতু আমাকে একবার ঠক বিশাল ভুল করে দিয়ে চলে গেছে, সেই ঠকটা আমি সবার সঙ্গে যাচাই করে পয়সাটা দিতে চাই। তুমি ভগবানের জন্য এসেছো, ভগবানকে যেমন পারি তেমন সাহায্য দিলেই হবে, তাতে তুমি কি করলে সেটা আমার দেখার দরকার নেই। কারণ তুমি মদ খেলে কিংবা জুয়া খেললে কিংবা তুমি অন্য কোথাও দিলে, আমি দিলাম আমার ভগবানের নামে। তো যাই হোক, সেইভাবে দিলাম। তো মানে আরও অনেক কিছু দেখানোর ছিল, বলার ছিল, কিন্তু সেগুলো এখন আমার মনে পড়ছে না। আর যেটুকুই ছিল সেটুকুই তোমাদের সঙ্গে কাটালাম। তো কী আর করব, ছেলে মেয়ে এখন ঘুমোচ্ছে, আমিও ছিলাম ওইখানে, ওদেরকে নিয়ে না ঘুমালে ওরাও ঘুমোয় না। বা নিজের শরীরটা এমনই হয়ে গেছে যে মানে কি বলা যায়, কাজকর্ম করতে একদমই ইচ্ছে করছে না, এতটাই মানে দুর্বল ভাব করছে। তো আমার অবস্থা দেখো কিভাবে হয়ে, মানে মনে হচ্ছে আমার উপর দিয়ে ঝড় টড় চলে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর তোমরা পাশে থাকার চেষ্টা করো। আর ওদের অনুষ্ঠানে হয়তো যাব, মানে ঠাকুমার যেহেতু সাদা অনুষ্ঠান খবর দিয়েছে, যাব। আর ওদের আমাদের তো নিয়ম আছে যে সাদা অনুষ্ঠান হলে নিশি প্রহর হয় এবং ঠাকুর নিয়ে এসে নামযজ্ঞও হয়। এটা আমাদের নিয়ম বরাবরের জন্য, আমার বাড়িতে, আমার বাবার বাড়িতে, আমার যত রকমের আত্মীয় বন্ধুবান্ধব আছে সবার বাড়িতেই হয়। তবে ঠাকুমা মারা গেছে এইটুকুই আমার মনের শান্তি যে আমি ওনাকে মানে যেমন পারি তেমন গীতা পাঠ করে শুনিয়েছি, বা হচ্ছে মানে ওনাকে যেটুকু জল খাওয়ানোর কথা খাওয়াতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় মূল্যবান জিনিস। কারণ যিনি চলে যায় তিনি তো আর ফিরে আসার জন্য যায় না, তাদের সেই কথাগুলো, তাদের সেই স্মৃতিগুলোই শুধুমাত্র মনে থেকে যায়। তো সেইভাবে তোমরাও সেইভাবে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় আমি যেন চিরন্তন চিরন্তন যেন থাকতে পারি এবং তোমাদের কথাগুলো আমি যেন মনের মধ্যে রাখতে পারি। তো ওখানে যাব, কতটা কি শেয়ার করতে পারবো সেটা জানি না, কারণ ওয়েদার খারাপ আছে, ছেলে মেয়েকে নিয়ে যেতে হবে, সুবিধা অসুবিধা সব দিক দেখে যাব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর সবাই প্রতিটা ভিডিও দেখে এগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করো, অবশ্যই আমি এগোতে পারবো তোমাদের ভালোবাসায়। এখনকার মতো এইটুকু, সকলে সুস্থ থাকো।
একজন কোলে হবে কি বায়না দেখো, স্কুলে আনতে এলাম, কোলে হবে বায়না। এই যে আমার সোনামা স্কুল থেকে যাচ্ছে, বলছে আমি কুরকুরি খাবো, বিস্কুট খাবো, আর আমাকে তো পাগল পাগল লাগছে।